রাতে যদি এরকম একটা খাবার হয় চারটের জায়গায় আটটা খেয়ে নেবে, এমন টেস্ট হয়েছে, অসাধারণ। ইনস্ট্যান্ট রাধাবল্লভী আর ড্রাই আলুর দম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সন্ধ্যাবেলা থেকে আজকে ব্লগটা শুরু করেছি। আটা ময়দা একসাথে মিশিয়ে নিয়ে তাতে রিফাইন তেল, লবণ, একটু চিনি দিয়ে দিয়েছিলাম আর একটু জোয়ান এর মধ্যে দিয়ে দিয়েছি হাতে ঘষে নিয়ে। সেটাকে ময়দার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা জল দিয়ে এটাকে মেখে দিয়ে রেখে দেবো। তো আজকে রাধাবল্লভী করছি আর এর মধ্যে একটা পুরো দেবো। তো যাই হোক, আগে আলুর দমটা করে নিই। আলুর দম করার জন্য এখানে বড় সাইজ করে আলুকে বানিয়ে রেখেছি, সেটা প্রেশার কুকারের মধ্যে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়েছি। এখন এক এক করে প্রত্যেকটা আলু ভেজে নেবো। যেহেতু আলু সেদ্ধ করা আছে, বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ির মধ্যে ঝটপট রাতের একটা খাবার হয়ে যায় ডিনারে। যাই হোক, একটু কড়াতে সর্ষের তেল দিয়েছি দু চামচ মতো, মানে যে কড়াটা আলু ভেজেছিলাম তার মধ্যে, আর লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে মশলাটার মধ্যে দিয়ে দিলাম। মিক্সারে মশলা করেছিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ক্যাপসিকাম, তার মধ্যে একটুখানি কাজু বাদামও দিয়ে দিয়েছিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একেবারে মিক্সচারটা পেস্ট করেছিলাম। মিক্সচারে মশলা ভাজার পর তারপর জল ঢেলে দিয়েছি। বেশি জল দিইনি, যেহেতু আলু সেদ্ধ হয়ে গেছে, একেবারে গায়ে মাখা মাখা মতো আলুর দমটা হবে, ড্রাই আলুর দম খুব ভালো লাগে। ফুটে যাওয়ার পর আলুটা দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে গুঁড়ো গুড় দিয়ে দিচ্ছি বা চিনি ইউজ করতে পারো, একটু কাসুরি মেথি দিয়ে দেবো আর এলাচ, লবঙ্গ, দারচিনি শিলেতে বেটে রেখেছি সেটাকে দিয়ে দেবো। খুব সুন্দর লাগে। দেখো একদমই ড্রাই হয়ে এসেছে। ব্যাস এরম অবস্থায় নামিয়ে নেবো, একদম মাখা মাখা হয়ে যাবে, আলুর গায়ে মশলাটা লেগে থাকবে। রাধা বল্লভীর মধ্যে দেওয়ার জন্য ইনস্ট্যান্ট এটা করছি। ডাল ভিজিয়েও করা যায়, কিন্তু আমি এখানে ছাতু ইউজ করছি। তার মধ্যে একটু লবণ দিলাম, দিয়ে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার করে নিচ্ছি। গাঢ় মতো ব্যাটারটা করব। কড়াতে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে এর মধ্যে হিং দিয়ে দিলাম। এখন এই ব্যাটারটা দিয়ে দেবো ছাতু গলাটা। বেশি পাতলা করিনি, একটু গাঢ়ই করেছি। তো মিক্সারের মধ্যে যে মশলাটা আমি আলুর দমে দেওয়ার জন্য করে রেখেছিলাম সেটা এক চামচ মতো রেখে দিয়েছি। আর এর মধ্যে এখন মেথি দিলাম, মেথি পাতা দিলাম, আর গুড় দিলাম, আর একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা করেই রেখে দিই আমি, ওটাই দিয়েছি। আর ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন ছাতুটাকে ভেজে নিয়েছি যতক্ষণ এটা শুকনো হয়ে যায়, কেননা ছাতু না ভাজলে ভালো লাগবে না, একটু গন্ধ লাগবে। তো তাই তেলে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। এখন প্রত্যেকটা লেচির মধ্যে পুর ভরে নিচ্ছি, এক এক করে সব কটা ভাজবো। খুব ভালো লাগে এরকম খাবার দাবার মাঝে সাঝে তাড়াতাড়ি করার জন্য এরকম, নইলে ছোলার ডাল ভিজিয়ে বা সেদ্ধ করে সেটাকে গুঁড়ো করে আবার মশলা দিয়ে সেটা করতে হয়, কিন্তু ছাতু দিয়েও খুব সুন্দর একটা রাধাবল্লভী হয়। আর তোমরা ঘরে ট্রাই করতে পারো। আর এটা খেলে না গাও গোলায় না, এমনি রাধাবল্লভী দু একটা খেলেই আর গা গুলিয়ে যায়, কিন্তু এটা এতবার মানে এত ভালো লাগে, আমি তো অনেকগুলো খেয়েছি, তো এত সুন্দর লেগেছিলো বলার নয়। আর গাও আমার গোলায়নি, এমনিতে দু তিন দিন লুচি খেলেই আমার গা গুলিয়ে যায়। যাই হোক, সব কটা বেলে নিচ্ছি, তারপর গরম তেল করেছি, তার মধ্যে এখন প্রত্যেকটা ভেজে নেবো। আর প্রত্যেকটাই সুন্দর করে ফুলছেও, আর এমন করে পুর দিয়েছি যাতে মশলাটা যাতে লুচির বাইরে না বেরিয়ে আসে। তো দেখো প্রত্যেকটা ফুলছেও, লুচির বাইরে যদি বেরিয়ে আসে তাহলে ফুট হয়ে যাবে, লুচি আর ফুলবে না।
দেখো কত সুন্দর ফুলছে। তো এরকম করে সব কটা ভেজে নেবো, নিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করবো। শশা মিষ্টি ছিল তো সেই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। একটু লাল লাল করে ভেজেছি, খুব ভালো লাগে লাল লাল রাধাবল্লভী খেতে। তো এখন ভোগ নিবেদন হয়ে গেছে, সকলে মিলে প্রসাদ পাবো। রাতে যদি এরকম একটা খাবার হয় না, চারটে জায়গায় আটটা খেয়ে নেবে। আমি তো অনেকগুলো প্রসাদ পেয়েছি, ছেলে মেয়ে সকলে খুব খুশি। শুধু জয়িতা একটু মনটা খারাপ আছে, দাদার সাথে একটুখানি ঝগড়া লেগেছে। যাই হোক দুজনে মিলে প্রসাদ পাচ্ছে, এমনিতে খুব সুস্বাদু হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। আর জয়িতা যাই হোক ও পছন্দ খুবই করে এগুলো, এখন ভিডিও করছি বলে এরকম মুখটা আছে। তো গোগো খুবই খুশি হয়েছে, ওর খুব পছন্দের খাবার, মানে বলছে এখন খাবো সকালে খাবো রেখে দিও। তো আমি যখনই করি একটু বেশি করেই করি, বাচ্চারা খেতে ভালোবাসে বলে। যাই হোক তো রাতের এই প্রসাদ পাচ্ছি, ওদের দেওয়ার পর আমিও প্রসাদ পাচ্ছিলাম। প্রভুজিও বললো খুব সুন্দর হয়েছিল, একটুও গা গোলায়নি। লুচি খেতে খেতেই আমার গা গুলিয়ে যায়, মানে চারটে মানে আমার অনেক এরকম মনে হবে, কিন্তু এগুলো বেশ বড় বড় পিস করেছি লুচিগুলো, তো খেয়ে খুব ভালো লেগেছিলো। তো সব কটা প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। সকলে ভালো থেকো। হরে কৃষ্ণ।